হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। Tangail Bazar offer sale resale গ্রুপের পক্ষ থেকে আমি নিজ কাশেম। ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে দেখাবো GP OTP offer, GP OTP offer কীভাবে হিট করে, একেবারে নতুনভাবে আমরা সুন্দরভাবে আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দেবো এবং কত টাকা লাভ করলাম একটা gp OTP অফার থেকে, সম্পূর্ণ এই ভিডিওতে থাকতেছে, তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। প্রথমত আমরা মাই জিপি অ্যাপসে ঢুকবো। প্রথমত আমরা মাই জিপি অ্যাপসে থাকবো, যেহেতু gp family pack সেল করার জন্য মাই জিপি অ্যাপসে লগ ইন করা দরকার। প্রথমত আমরা কাস্টমারের কাছ থেকে মাই জিপি তাদের ওটিপিটা নিয়ে নেবো, তাদের কাছে ওটিপিটা নিয়ে নেবো। অলরেডি কিন্তু আমি ওটিপি নিয়ে নিছি, অলরেডি কিন্তু কাস্টমার কাছে আমি ওটিপি নিয়ে নিছি এবং 2000 টাকা ব্যালেন্স নিয়েছি। এখন 2000 টাকা যে ব্যালেন্স নিলাম, আমি 5% ডিসকাউন্টে নিয়েছি। 5% ডিসকাউন্টে আমাদের Tangail Bazar offer sale resale group থেকে কিন্তু নেওয়া হয়েছে। এই যে আমাদের Tangail Bazar offer sale resale group থেকে কিন্তু আমরা 5% ডিসকাউন্টে কিন্তু আমরা অফারটা নিছি, ব্যালেন্স নিছি। এখন আমরা 5% ডিসকাউন্ট যদি করি, আমি 2000 টাকা ব্যালেন্স নিছি বিয়োগ 5%, আমাদের 2000 টাকা ব্যালেন্স নিতে খরচ হয়েছে মাত্র 1900 টাকা। তাহলে আমাদের পুরো প্যাকেজের দাম পড়ছে কত? 1900 টাকা আমার খরচ হয়েছে। আপনি কিন্তু খেয়াল করেন 1900 টাকা, একবারে হাতে কলমে বুঝিয়ে দেবো কয় টাকা লাভ করলাম। তাহলে আমার 1900 টাকা খরচ হয়েছে একটা ফ্যামিলি প্যাকেজ কিনতে যে, ফ্যামিলি প্যাকেজে 2000 টাকা ব্যালেন্স নিতে যে 300 টাকা খরচ হয়েছে। প্রথমত আমরা ফ্যামিলি প্যাকটা অ্যাক্টিভ করবো। অনেকের সিম প্রিপেইড, সাধারণত সবার সিমটা প্রিপেইড হয়, এই সিমটা কিন্তু পোস্টপেড করতে হয়। আমরা যে অ্যাকাউন্ট নামের যে অপশন আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে প্যাকেজ ডিটেলস নামে একটা অপশন পাবেন, প্যাকেজ ডিটেলস। আর আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে যে প্রিপেড থেকে কীভাবে পোস্টপেড করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে প্রিপেড থেকে কীভাবে পোস্টপেড করবেন। অলরেডি আমরা এই সিমটা পোস্টপেড করছি। এই প্যাকেজ ডিটেলসে ক্লিক করে আপনি চাইলে পোস্টপেড করতে পারেন। অবশ্যই সিমে মিনিমাম 400 টাকা ব্যালেন্স ঢুকে তারপরে পোস্টপেড করার জন্য যাবেন। এখন আমি ম্যানেজ ফ্যামিলিতে ক্লিক করবো, যেহেতু আমি নতুন করে ফ্যামিলি প্যাক ম্যানেজ ফ্যামিলিতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার কোনো ফ্যামিলি প্যাকেজ অ্যাক্টিভ নেই। আমি এখন প্যাকেজ কিনবো হলো 1999 টাকার, যেহেতু আমি 2000 টাকা ব্যালেন্স ঢুকাইছি, 1999 টাকার যে প্যাকেজটা আছে এই প্যাকেজটা আমি কিনবো। ফার্স্টে আমি দেখাই, অটো রিনিউ যদি থাকে এটা বন্ধ করে রাখবেন অল টাইম। এখন আমি কনফার্মে পারচেজে ক্লিক করলাম, ঠিক আছে। কনফার্মে পারচেজে ক্লিক করার পরে আমি এখন হোমে ক্লিক করলাম। এখন আমার তো নাম্বার লাগবে। এখন আমি যে অ্যাকাউন্টে যদি পুনরায় ক্লিক করি, অলরেডি কিন্তু দেখেন আমার 2000 টাকা এসে গেছে এবং 200 মিনিট এবং 2000 জিবি কিন্তু আমাকে দিচ্ছে। অ্যাকাউন্টে ক্লিক করে, অ্যাকাউন্টে ক্লিক করবে ম্যানেজ এ ফ্যামিলি। এখন আমাদের দেখুন ক্রিয়েট এ ফ্যামিলি মেম্বার, এখানে কিন্তু ফ্যামিলি মেম্বার অ্যাড করার জন্য অপশন আসছে। আমি টোটাল শেয়ার করতে পারবো 150 জিবি এবং 1500 মিনিট, 150 জিবি এবং 1500 মিনিট আমি কিন্তু শেয়ার করতে পারবো। আর আমি যার কাছ থেকে ওটিপি নিচ্ছি তাকে আমি 50 জিবি প্লাস 500 মিনিট দিব। এই 50 জিবি প্লাস 500 মিনিট আমি সেল করছি হলো 450 টাকা। 50 জিবি এবং 500 মিনিট সেল করছি ওটিপি প্যাকে 450 টাকা আমি সেল করছি। তাহলে আমাদের এখন কিনা পড়ে কত? 1450 টাকা কিনা পড়ে। এখন আমি গ্রুপে রেট দিয়ে দেখি কয়েকটা প্যাকেজ সেল করতে পারি কিনা।
আমি 540 করে দিলাম, যেহেতু ভিডিও বানাচ্ছি একটু দূরত্ব আপনাদেরকে দিব, ঠিক আছে। আমাদের tangail bazar offer sale resale গ্রুপে কিন্তু আলহামদুলিল্লাহ tangail bazar 1 গ্রুপে কিন্তু 1020 জন, 4 জন মেম্বার হয়ে গেলেই tangail bazar 1 group fill up. আমাদের কিন্তু প্রত্যেকটা গ্রুপে পাইকারি দামে সকল প্রকার অফার পাবেন আমাদের tangail bazar offer sale resale গ্রুপে। আর tangail bazar offer sale resale গ্রুপে জয়েন হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল রিসেলের বাইরে আছেন, তারা কিন্তু আমাদের এই গ্রুপে জয়েন হতে পারেন। দেখেন একজন দিছে 50 জিবি 500 মিনিট 530 টাকা, 540 টাকা, এক এক সময় এক এক রেট দেয় ভাই, রেট উঠানামা করে। এখন আমি 540 টাকা সেল করতেছি, বেশি কমে সেল করা যাবে না তো ভাই, রেট তো একটা মীমাংসা মিডিয়ামে রাখা লাগবে, কাস্টমারকে তো ফাও দিয়ে দিব না আমি। যাই হোক, আমি পোস্ট করি, তাহলে গ্রুপে চাইলে আপনি নিজেও পোস্ট করতে পারবেন, কিনতেও পারবেন, বেচতেও পারবেন। 50 প্লাস 500 সমান সমান 540 টাকা। আমি যেহেতু সেল করবো আমি একটুই করি, পোস্ট করি কয়েকটা, আশা করি সেল হয়ে যাবে দ্রুত। আপনাদেরকে সুন্দর করে প্যাকেজগুলো সেল করে আমি দেখাবো যে কীভাবে কি সেল করলাম না করলাম A to Z। এটা আমাদের tangail bazar 1 গ্রুপ, এটা আমাদের tangail bazar 2 গ্রুপ এবং এটা আমাদের tangail bazar 3 গ্রুপ। আপনি যে কোনো একটা গ্রুপে জয়েন হলে হবে। জয়েন হতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ডেসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ আছে এখানে জয়েন হতে পারেন। আরেকটা বিষয় জনগণ জানিয়ে রাখি আপনাদেরকে, অনেকেই আমাদের অফার সেল বিষয়ে অনেক আপডেট পাইতে চান, অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে কিন্তু প্রত্যেকটা আপডেট অফার সেল বিষয়ে নানান ধরনের আপডেট কিন্তু আপনারা পাবেন। আর বর্তমানে স্পেশাল গ্রুপে আমাদের মেম্বার অ্যাড কার্যক্রম বন্ধ আছে, স্পেশাল গ্রুপের জন্য এখন আপাতত কেউ নক দিবেন না। যাক দেখি কোনো নাম্বার আসছে কিনা, যে এক ভাই কিন্তু নাম্বার আমাকে দিয়েছে অলরেডি, 540 টাকা দিয়েছে। এখন নাম্বারটা আমি কপি করলাম, কপি করার পরে এখন আমরা মাইজিপি অ্যাপসে ঢুকবো, ক্রিয়েট এ ফ্যামিলিতে ক্লিক করবো। ক্রিয়েট এ ফ্যামিলি ক্লিক করার পরে যে নাম্বারটা আমি অপারেট করবো ওইটা আমি এখানে নাম্বারটা দিলাম, দেওয়ার পর এখানে টিক চিহ্ন দিয়ে ক্রিয়েট এ ফ্যামিলিতে ক্লিক করলাম। এখন ফ্যামিলির নেম চাইছে, এই সেই আপনি যে কোনো কিছু দিতে পারেন। অলরেডি ফ্যামিলি মেম্বার অ্যাড হয়ে গেছে। এখন শেয়ার উইথ ফ্যামিলি এটার মধ্যে ক্লিক করবো। শেয়ার উইথ ফ্যামিলিতে ক্লিক করার পরে এই নাম্বারটা সিলেক্ট করবো, তারপরে নেক্সটে যাবো। এখন আমি 50 প্লাস 500 দিয়ে ডান দিয়ে দেবো, দিয়ে কনফার্ম দিয়ে দেবো। কনফার্ম দিলেই প্যাকেজটা কিন্তু তার কাছে চলে যাবে, প্যাকেজটা কিন্তু চলে গেছে তার কাছে, ঠিক আছে। এখন বাইকে আমি ডান দিয়ে দেবো, ডান দিয়ে পেমেন্ট নাম্বার দিয়ে দেবো। আমি আমার পেমেন্ট নাম্বার দিয়ে দিই, এই যে পেমেন্ট নাম্বার দিয়ে দিলাম। এখন আমি লেবেলটা করে রাখি পেন্ডিং পেমেন্ট। আশা করি নাম্বার আমি পাবো, একটু অপেক্ষা করেন, সবগুলো নাম্বারই পাবো, একটু সময় লাগতে পারে, কিন্তু আমি 3টা হিট করে দেখাবো আমি কয় টাকা একটা প্যাকেজে লাভ করলাম, খুবই সাধারণভাবে আপনাকে দেখাইলাম। আর যারা আমাদের অফার আপডেট, ব্যালেন্স আপডেট সব কিছু পাইতে চান ফ্রিতে, তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে বাধ্যতামূলক জয়েন হবেন, অনেক কিছু আপডেট পাবেন এখানে ফ্রিতে, অনেক কিছু। আর আমাদের পাইকারি দামে সকল প্রকার অফার পাইতে চাইলে আমাদের tangail bazar offer sale resale গ্রুপে জয়েন হতে হবে। এখান থেকে আপনি পাইকারি দামে সকল প্রকার অফার ক্রয় এবং বিক্রয় দুইটাই করতে পারবেন, সকল প্রকার অফার ক্রয় করতে পারবেন, বিক্রয় করতে পারবেন চাইলে।
তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুতের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন, ঠিক আছে? স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এখন আমি হিসাব করি, আমি যদি ক্যালকুলেটর ঢুকি, আমি OTP অফার হিট করেছি 450 টাকায়, এখন আমি 540 টাকা করে তিনটা ব্যাগ সেল করছি। আমি সেল হিসাব করি, তাহলে একটা ফ্যামিলি প্যাকে আমি লাভ করলাম কত? 170 টাকা। কাস্টমারের কাছে OTP অফার সেল করছি 450 টাকা, একটা ফ্যামিলি প্যাক থেকে লাভ করলাম 170 টাকা। কত মিনিট লাগবে একটা ফ্যামিলি প্যাক সেল করতে? সর্বোচ্চ 20-30 মিনিটের মধ্যে কিন্তু একটা ফ্যামিলি প্যাক সেল করা কিন্তু সম্ভব। 20-30 মিনিটের মধ্যে, 20-30-এর মধ্যে অনায়াসে সেল হবে, তাও 540 করে। 550 করে সেল দিতে গেলে একটু সময় বেশি লাগবে, কিন্তু 100% সেল হবে 540 করে সেল করলে। আশা করি বুঝতে পারছেন ভাই। আর অবশ্যই যাকে OTP দিবেন ভাই, ধরেন আমি এই যার কাছ থেকে যাকে OTP দিছি, ধরেন আমি এই যে এই সিম আমি একটু দেখাই, এই যার সিমে OTP অফারটা হিট করছে সে যেন 50 জিবি প্লাস 500 মিনিটের বেশি ইউজ করে না। বেশি ইউজ করলে যাদেরকে অফার দিয়েছেন তারা কিন্তু ইউজ করতে পারবে না। অবশ্যই ফ্যামিলি প্যাক, নতুন ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করতে গেলে 32 দিন পরে অ্যাক্টিভ করবেন। যদি কেউ OTP offer নাই, তার আগে দিতে গেলে কিন্তু গ্যাঞ্জাম বাঁচবো ভাই, 32 দিন পরে অ্যাক্টিভ করবেন। আর যাদেরকে ফ্যামিলি প্যাক যার কাছ থেকে ওটিপিটা ভাঙাইবেন তার কাছে জিজ্ঞাসা করবেন যে সে কত জিবি কত মিনিট ইউজ করে। সে যদি বেশি ইউজ করে ভাই, তাহলে কিন্তু OTP অফার দিয়েন না ভাই। সেক্ষেত্রে যাদেরকে হিট করবেন, এই যে এখানে এখানে যাদেরকে যে অফারটা হিট করবেন যে তিনজন মেম্বারকে, তারা কিন্তু সঠিকভাবে এমবি ইউজ করতে পারবে না। তাহলে কিন্তু এটা এক প্রকার প্রতারণা। তাই সবাই সাবধান জনগণ। যাই হোক জনগণ, আশা করি বুঝতে পারছেন। ইনশাল্লাহ সামনে ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আসতেছি। আর সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন। আর tangail bazar offer sale ডিসেল গ্রুপে জয়েন হতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।